প্রাচীনকালে রচিত হয়েছে, সে যুগে মানুষ ভক্তের স্তরে উঠতে শেখেনি। যে যুগে দেবতার উপাসনার প্রেরণা ছিল ব্যবহারিক প্রয়োজন, অর্থাৎ আর্ত বা অর্থার্থীর মনোভাব নিয়ে দেবতার পূজা হতো। আজকের পাঠ শুরু করছি যতটা তাড়াতাড়ি সম্ভব, সময় তো পেরিয়ে যাচ্ছে অনেক। বেদের যুগে উপাসনা রীতির একটি বৈশিষ্ট্য ছিল, ঠিক বলতে কি তা অনন্য সাধারণ। এ ধরনের রীতি অন্য কোনো দেশে দেখা যায়নি। অবশ্য পারসিক সম্প্রদায় অগ্নির উপাসনা করে, তবে বৈদিক যজ্ঞরীতি ভিন্ন ধরনের। প্রকৃতির বক্ষে যেখানে সেকালের ঋষি শক্তির বা সৌন্দর্যের উৎস আবিষ্কার করেছেন, তার উপরেই দেবত্ব আরোপ করে তার জন্যে স্তোত্র রচনা করেছেন। এই স্তোত্রের নাম হলো সূক্ত। এইভাবে অগ্নিদেবতার আসনে অধিষ্ঠিত হয়েছেন। তিনি শুধু দেবতা নন, পুরোহিত বটেন, কারণ অগ্নিতেই অন্য দেবতার উদ্দেশ্যে আহুতি দেওয়া হতো। বায়ু দেবতার পদে অধিষ্ঠিত হয়েছেন, জলেন দেবতা পদে বরুণ অধিষ্ঠিত হয়েছেন, আকাশের সূর্য মহাশক্তির উৎস, তিনিও দেবত্বে অধিষ্ঠিত হয়েছেন। ভোরবেলার আকাশের রাঙিমা ঋষির মনকে মুগ্ধ করেছে, তিনিও উষা নামে অভিহিত হয়ে দেবত্বে অধিষ্ঠিত হয়েছেন। পৃথিবীর ও আকাশ দৌ নামে দেবতা পদে অধিষ্ঠিত হয়েছেন। এদের ও অন্যান্য দেবতাদের উদ্দেশ্যে যে স্তোত্র রচিত হতো, তাই নিয়েই বেদের জন্ম। খুব গুরুত্বপূর্ণ কথা এই জায়গাটা। সূক্ত নিয়ে গঠিত বেদের এই মূল অংশকে বলা হয় সংহিতা। পরবর্তীকালে তার সঙ্গে অন্য অংশ যুক্ত হয়েছে। বেদের সূক্তগুলি রচিত হয়েছে প্রাচীন ভাষায়। বেদে তা ব্যবহৃত হয়েছে বলে আমরা তাকে বৈদিক ভাষা বলি। এখন shraddha নিবেদন বা প্রার্থনা জ্ঞাপন শুধু স্তোত্র পাঠেই হয় না, তার সঙ্গে কিছু নিবেদন বা প্রার্থনা জ্ঞাপন শুধু স্তোত্র পাঠেই হয় না, তার সঙ্গে কিছু আনুষঙ্গিক ক্রিয়া থাকে। বৈদিক যুগে সেই আনুষ্ঠানিক অংশ প্রধানত রূপ নিত যজ্ঞানুষ্ঠান। এই যজ্ঞের উপকরণ খুব সরল ছিল। একটি বেদি নির্মিত হতো, তার উপর কাঠ দিয়ে আগুন জ্বালানো হতো, সেই সঙ্গে বৈদিক মন্ত্র পাঠ হতো বা সুর সংযোগে গাওয়া হতো। তার সঙ্গে অগ্নিতে ঘৃতের আহুতি দেওয়া হতো। সোম নামে এক লতা সেকালে জন্মাতো, তার রসও আহুতি হিসেবে দেবতাদের উদ্দেশ্যে নিক্ষিপ্ত হতো। এখন বিভিন্ন ধরনের যজ্ঞ আছে। কোনোটিকে বলা হয় অগ্নিষ্টম, কোনোটিকে জ্যোতিটোম, কোনোটিকে বিশ্বজিৎ। আবার কতদিন ধরে একটি যজ্ঞ স্থায়ী হতো তার ভিত্তিতে বিভিন্ন নামকরণ হতো। যেমন যে যজ্ঞ 12 দিনের বেশি স্থায়ী হতো তাকে বলা হতো সত্র। এই সব বিষয়ে বিধিনিষেধ নির্দেশ করবার জন্যে ব্রাহ্মণের উৎপত্তি হয়। এই ব্রাহ্মণগুলিতে বিভিন্ন যজ্ঞ কি করে নিষ্পাদিত করতে হয় তার সবিস্তার বিবরণ আছে। যেমন ঋগ্বেদের অন্তর্ভুক্ত ঐতরেয় ব্রাহ্মণে রাজসূয় যজ্ঞের বিবরণ আছে। ব্রাহ্মণগুলি সংস্কৃত ভাষায় রচিত।
আপস্তপ শ্রৌত সূত্রে বলা হয়েছে, মন্ত্র ব্রাহ্মণয় বেদর নাম ধ্যেয়ম, অর্থাৎ সংহিতা অংশে সেখানে সূক্তগুলি আছে এবং ব্রাহ্মণ যেখানে যজ্ঞের বিধি নির্দেশ করা হয়েছে এ নিয়ে বেদ অনেকগুলি মন্ত্র নিয়ে এক একটি সূক্ত রচিত হয়েছে। কিন্তু আমরা জানি আরণ্যক ও উপনিষদও বেদের অঙ্গ, তাদেরও ব্রাহ্মণের অংশ ধরে নিতে হবে, তা না হলে তারা বাদ পড়ে যায়। ঠিক বলতে কি, বৈদিক ঐতিহ্য অনুসারে আরণ্যকগুলি ব্রাহ্মণের অংশ, উপনিষদগুলি আরণ্যকের অংশ। তাই জৈমিনি বলেছেন, মন্ত্রাতিরিক্ত বেদভাগের নামই ব্রাহ্মণ। আরণ্যক উপনিষদ ব্রাহ্মণের অঙ্গ হলেও তাদের প্রকৃতিগত বৈশিষ্ট্য আছে। এই প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন যে মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এই সমগ্র সাহিত্যকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটি কর্মকাণ্ড, অপরটি জ্ঞানকাণ্ড। কর্মকাণ্ডে যজ্ঞ সম্পর্কিত বিষয়গুলি আছে, সুতরাং তার অন্তর্ভুক্ত হবে বেদের সংহিতা বা মন্ত্র অংশ, ব্রাহ্মণ অংশ, কারণ তাতে যজ্ঞের বিধিনিষেধের আলোচনা আছে। উপনিষদে ব্রহ্মতত্ত্বের বিষয় আলোচনা আছে, সুতরাং তা জ্ঞানকাণ্ডের মধ্যে গিয়ে পড়ে। আরণ্যকের স্থান এদের মধ্যবর্তী, এতে কর্ম অর্থাৎ যজ্ঞ, জ্ঞান উভয় সম্বন্ধেই আলোচনা পাওয়া যায়। প্রতি বেদের সঙ্গে সংযুক্ত ব্রাহ্মণ পাওয়া যায়, কিন্তু প্রতি বেদের সঙ্গে সংযুক্ত আরণ্যক পাওয়া যায় না। যেমন অর্থবেদের একটি ব্রাহ্মণ আছে, কিন্তু তার অন্তর্ভুক্ত কোনো আরণ্যক পাওয়া যায় না। সুতরাং জ্ঞানকাণ্ড হিসেবে উপনিষদেরই ভূমিকা প্রধান। এটাও খুব উল্লেখযোগ্য কথা। উপনিষদ তো পাঠ হয়েছে আমাদের এখানে, সেই কারণে আমাদের উপনিষদের বিষয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। তার আগে যজ্ঞানুষ্ঠানের বিষয়ে কিছু প্রাথমিক কথা বলা প্রয়োজন। যজ্ঞানুষ্ঠানে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন ভূমিকা থাকত। যজ্ঞের সংজ্ঞা হিসেবে বলা হয়েছে, দেবতার উদ্দেশ্যে দ্রব্য ত্যাগ যজ্ঞ, অর্থাৎ যজ্ঞ করতে যে সমস্ত সামগ্রীর প্রয়োজন হতো, যেমন সমিত, কাঠ, আহুতির জন্য ঘৃত, সোমরস প্রভৃতি সরবরাহ করা হতো। যিনি দ্রব্য ত্যাগ করেন তিনি হলেন যজমান, অর্থাৎ তারই কল্যাণ কামনায় যজ্ঞ অনুষ্ঠিত হতো, সুতরাং তাকেই এই দ্রব্যগুলি সরবরাহ করতে হতো। আর যারা যজ্ঞ অনুষ্ঠান করতেন তাদের বলা হতো ঋত্বিক। এই ঋত্বিকদের মধ্যে আবার ভূমিকা বিভিন্ন ছিল, তার ভিত্তিতে তাদের মধ্যে শ্রেণী বিভাগ আছে। যেমন যিনি সূক্ত পাঠ করতেন তার নাম হলো হোতা, যিনি এই সূক্ত গান করে পাঠ করতেন তার নাম হলো উদ্গাতা, আর যিনি অগ্নিতে আহুতি দিতেন তার নাম হলো অর্ধর্য। সুতরাং বৈদিক যজ্ঞানুষ্ঠানে অনেকের ভূমিকা ছিল। আগুন জ্বেলে একটি ভাবগম্ভীর সমাবেশে তা অনেকের সাহচর্যে অনুষ্ঠিত হতো। বৈদিক যজ্ঞের সম্বন্ধে একটি অপবাদ প্রচারিত হতো যে তাতে অনেক। হ্যালো,
পরের দিন আবার আমরা আলোচনা করছি।
আচ্ছা, এই পাতাটা এই শেষ করে দিই, একটুখানি বাকি আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বৈদিক যজ্ঞের সম্বন্ধে একটি অপবাদ প্রচারিত আছে যে তাতে অনেক পশু বলি হতো। এমনকি কবি জয়দেব রচিত গীত গোবিন্দ কাব্যে দশাবতারের বর্ণনায় পশু হত্যার উল্লেখ আছে। পশু যে বলি হতো না তা নয়, তবে তার সংখ্যা খুব সীমাবদ্ধ ছিল। কতগুলি নির্বাচিত যজ্ঞে কেবল পশু হত্যার ব্যবস্থা ছিল। আহিতাগ্নি যজ্ঞে পশুবধ অবশ্য কর্তব্য ছিল, কিন্তু তাতে মাত্র একটি পশু বলি হতো। সোমযোগে একাধিক পশু ব্যবহৃত হতো, কিন্তু তাদের সংখ্যা নির্দিষ্ট ছিল। তাছাড়া এ যোগ অত্যন্ত ব্যয়সাধ্য হয়, খুব কম সংখ্যায় অনুষ্ঠিত হতো। অশ্বমেধ যজ্ঞের বিবরণ আমরা পাই, তাতে কেবল একটি অশ্ব হত্যা করা হতো। এখন আমরা উপনিষদের আলোচনায় ফিরে যাব। উপনিষদের অর্থ নিয়ে কিছু বিতর্ক আছে, প্রথমেই সে বিষয়ে আলোচনা করে নিতে পারি। তো আজকে এই পর্যন্তই থাক, কারণ উপনিষদ তো আলাদা করে আলোচনা হচ্ছে। এই পর্যন্তই থাক। সময় একটু হয়তো বেশিই নিয়ে নিয়েছি, সেজন্য মার্জনা চাইছি। সকলকে প্রণাম।